কেউ কা কত এটা? আটচল্লিশ হাজার। কেউ ভাই গ্যান্ডারি কত হয়েছে কইতারেন না? তাহলে দিয়া দেন একটা, খাই যাই আমরা, খাইয়ে দিই। কতটা কিনছেন? টেস্ট করলেও কম যাবো কি কন কা?
এদিকে যাইতো না, এদিকে
কেউ ভাই গ্যান্ডারি কত?
ভাই ষাট টাকা নিছে।
ষাট টাকা নিছে। আর লতি একা মহিষটি কত করে নিছে?
লতি হলো কুড়ি টাকা।
আড়াইশো। মহিষের দাম কমছে, মহিষ কা আড়াইশো করে, আগে চারশো করে আছিল।
ভাই ভাই সাইড দাও, সাইড দাও।
কা জোড়াটা কত?
পাঁচ আশি হাজার।
পাঁচাশি হাজার। কা অনেক ঘটনা হয়েছে কি, সারে বিএনপি যে কইতাছে, অনেক আগে যে তাও মিলি গেছিল সেই তেনে খাওয়াইছে বিরিয়ানি, বিরিয়ানি খাওয়াই বিএনপি হয়েছে। আর যে বিএনপি আছিল তেনে খাওয়াইছে খিচুড়ি, বুঝছেন নাকি? অনেক নতুন বিএনপির দাপট বেশি, ঠিক আছে? যে তাও মিলে তো বিএনপি হয়েছে, রং বদলাইছে, হেরা বিরিয়ানি খাওয়াই বিএনপি হয়েছে, ঠিক আছে? হাসিনা এক খান্দা বাগছে আর আর এক খান্দারা ডেক বয় দিছে।
দেখবো দিছে ও দেখি।
এইসব লোক থেকে গা দূরে থাকতে হবে, কারণ এইসব লোক দিয়া দেশের ক্ষতি ছাড়া লাভ হইতো না। যারা আজকে এই দল কাল্লা এই দল, রং বদলাইলে কা আগে বদলাইতে হবে। যে সময় অন্যায় করবো তখন এটা প্রতিবাদ করে রংটা বদলাইতে হইব, কি কোন কা? তখন এটা যুক্তিসম্মত থাকবো। কেউ ভাই পুঁইশাকটি কত নিছো?
তিরিশ টাকা ভাই দুই কেজি।
দুই কেজি তিরিশ টাকা। তাহলে হস্ত হয়েছে ভাই,
কষ্ট হয়েছে কই ভাই, দাম তো এটা বুড়া তো।
বুড়া তাই রে?
আমরা তাও না, আমরা বাইরে থেকে দেখতারি ভাই।
যাক ভাই, এটাই তো ভাই ভালোবাসা, আপনাকে ভালোবাসার টানে আই পড়ি যাতে আপনারা বয়ে থেকে থাকতারেন। কারণ আমি এক সময় ভাই বিদেশ থেকে আমি আপনার ঘরে দেখতারছি না। আর যাক, আপনারও ধন্যবাদ ভাই। কা শৈল বালানিকা অনেকা একটা কথা গা, অনেকা দেশ যদি যে সরকারে মানে যদি আবার এই আগের মতন ঘুষ ঘুষ খায়, দেশ মেশ লুটটা ফুটটা খায় লাই, তো কি ঠিক হইব?
শরীরটা ভালো। না না, কি হইব আগের মতন করতে করতে আইলে এখন ভালো সরকার।
হ্যাঁ, অনেক কেমন সরকার দেখতেন চান? ভালো সরকার যে চুরি করতো না,
হ্যাঁ হ্যাঁ, না যেমন চুরি চুরি করে বালা যেমন তাহে।
চুরি করে। আচ্ছা ঠিক আছে গা, এবার কা সুরে করে ভোট দিবেন?
হ্যাঁ,
সুরে করে ভোট দিবেন নি?
সরে করে
না সুরে করে
সুরে করে কেডা
যে সব কিছু কিছু এমপি আছে না, জনগণের কথা চিন্তা করে না, খালি চুরি করে আর খালি না তেল দিয়ে ঘুমায়।
সুটি রে?
হ্যাঁ,
না না, সুরের আরো।
অন্ধকার রাত করে গা সোফা হারা দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, সুর।
কেউ বন্ধু ফ্লেক বি ছাগলটা কত নিছে? হ্যাঁ,
কত?
ছাগল ছাগল আমার সাথে দাম দাম ইয়ে না।
ও কয়টা? ও কয়টা দাম কইছিল ভাই? সাড়ে আট হাজার টাকা কইছে খাসি। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা brahmonbariah জেলার নবীনগর থানার বাইশ মৌজা। ভাই ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ভাই কত হয়েছে এটা হরিণটা? ব্যস্ত নিছিলেন ভাই? ফেরত কত দাম হয়েছেন?
দাম হইছো ভাই দুইটা এক লাখ পনেরো।
দুইটা এক লাখ পনেরো। ভাই আপনার কটা কত?
ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা আলমারি আসতেছে। ভাই আলমারিটা কত হইছো? পঁচিশ হাজার। আরে কোন কি দুনিয়া আলমারি পঁচিশ হাজার, পঁচিশশো। এখন এতক্ষণের দাম ঠিক আছে। আমি কই আবার কি দেশ কি স্বৈরাচার ফিরে আইলো নাকি? হ্যাঁ, ঘটনা তো আমি মিলাইতাম পারলাম না হিসাব কিতাবটা। কেউ ভাই সাইকেলটা কত ব্যস্ত আনছিলেন? দাম কত কইছিল ভাই? পাঁচ হাজার। কেউ ভাই নাইকাটা কত? একত্রিশ হাজার। এটা কি কা নায়িকা না নায়ক? নায়িকা। কেউ কা মহিষ কত করে নিছে আজকা?
দুই কেজি আনছে পাঁচশো টাকা,
দুই কেজি পাঁচশো, আড়াইশো টাকা করে।
দৈনিক বিশ টাকা,
আরে দৈন্য কত? দৈন্য একশো বিশ না দুইশো বিশ?
দুশো বিশ টাকা, হলুদ দিচ্ছে আপনার তিনশো চল্লিশ টাকা।
দুইশো বিশ। আর হলুদ তিনশো চল্লিশ টাকা। অনেকা দেশ নতুন সরকার হিসেবে বা নতুন নেতৃত্ব হিসেবে কেমন সরকার দেখতেন চান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
চোর বাটপার না যে তেনে ঘুষ খাইবো না যে স্বৈরাচার চান, কোনটা চান?
না বাবা, অঞ্চল আছে, আল্লাহ দিলে এই দুই চার মাসের ভিতরে হ্যাঁ পূর্ণ সুস্থ হবে না, পূর্ণ সুস্থ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। কা অনেকা স্বৈরাচার যে ভাগ যে কা আপনারা খুশি না বেজার?
আনন্দ মিছিল করছি, জুতা লইয়া, এই জুতা লইয়া।
আনন্দ মিছিল করছেন, জুতা লয়ে করছেন? আওয়ামী লীগ নাই দেশ, না আওয়ামী লীগ যে আছে টাকা খিচুড়ি খাওয়া বিএনপি গেছে কা। মিডিয়ার নাম সাফল্য টিভি।
ইলেকশন দিলে ইলেকশন দিলে পর্যন্ত আছে না নাই?
এটাই ইলেকশন দিলে আর কটা হইব? আগে নিজে ক্ষমতা থাকতে তিরিশ পার্সেন্ট ভোট কাস্ট করতেছে না, ঠিক আছে? আমি তো আমি আট পার্সেন্ট বাড়াই গেলাম। খালি মাঠে গোল দেওয়ার মধ্যে বেড়াগিরি আছে
জীবনের দাম আছে আর মানুষের জীবনের দাম নাই।
না? এটাই তো, এই যে ছাত্রগুলি মারছে, এখন জীবনের কোনো দাম আছে?
আর মানুষের জীবনের দাম নাই। একটা মানুষ মারতে কত সময় লাগে, কত একটা আশা আকাঙ্ক্ষা, কত কোনো শেষ নেই। এই মানুষগুলো মারা মিসমার করে লইছে। এমন জঘন্য কাম কি পৃথিবীর বুকে কেউ করা? হেরে আবার দুনিয়াত লাগছে, হেরে যে করা টুরা টুরা করে ইয়ে ফালাইবার কাম আছে, হেরে কামড়া খাইলাইবার কাম আছে। আহা, এমন জঘন্য কাম মানুষে করা যে হের চলছে। একটা ন্যায় বিচার করছে, একটা ন্যায় বিচার একটা জন কইতার বুঝি আমার ন্যায় বিচার পাইছি কোনো কোর্ট কাতারে বা কোনো যে কোনো কাজে গিয়া।
ন্যায় বিচার কা আপনার করবো কেমনে? হেলাই তো এলার বাপের বিচার করতে করতে ষোলো বছর গেছে গা, তারপর করা শেষ হয়েছে না।
এটা বাপের বিচার, বাপের বিচার করলো কে লেগে? হেরে কত বাপ বালা মানুষ আছেন তো মারলো কে লেগে? বালা মানুষের মানুষে মারা
না
কেন জান না।
দেশটা এত উন্নতি হয়েছে বলে অনুযায়ী চিকিৎসা পায় না। এই যে ছাত্রগুলো যে গুলি করছে, আমি নিজে আঠারো তারিখে হাসপাতাল আসছিলাম, একটা ডাক্তার নাই যে চিকিৎসা করার মতো, আমার কাছে ফুটেজও আছে, একটা ডাক্তার নাই চিকিৎসা করার মতো।
এসব এমন জঘন্য কাম কে কোনো
নার্সেরা আর হচ্ছে যারা ইন্টার্নি করে হাসপাতাল হইয়া হেরা যায় চিকিৎসা করতেছে, ডাক্তার নাই, অ্যাম্বুলেন্স নাই, কি যে একটা অবস্থা। কেউ ভাই কত এটা? চল্লিশ। দেশ বলে উন্নতির সাগরে ভাসতেছে, আমরা মৌলিক অধিকার বিচারে পাই না। জোরে একটা ফা দেয় যদি ফুটকিটা সিরা থাকা, কয় বাবা এটা ডাহাল হয়ে দাও, ঠিক আছে, এটা এটা দত্ত নাই দেশ। কেউ কা ফুটকি কত করে নিছে?
কোকা ফুটকি গাছ ছয়শো টাকা।
ছয়শো টাকা। কা সবটি ছয়শো টাকা?
না বেটা,
হ্যাঁ, কয় কেজি আনো? দুই কেজি। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
বাসা সাদিকপুর।
সাদিকপুর থেকে আসছেন? বাইশ মজা কি ঘুরতে এসেছেন নাকি?
বৈষ্ণব কিছু বাজার করুম, আলু পেঁয়াজ টিয়াজ এগুলা কেন।
ও এগুলো কিনবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কেউ গা গ্যান্ডারি কত করে কিনছেন?
গেন্ডারি একশো টাকা আনছি হয়।
একশো টাকা। ফার্স্ট একশো টাকা কা নামে গ্যান্ডারে যাই হোক কা।
ওই তো গেন্ডারির নাম এনে মিয়া।